Welcome to my YouTube channel, LS Tapan blog.
বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের Alax Tapan একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আজকে এসেছি, আজ 11 আগস্ট রবিবার। আজকে এসেছি আমরা হচ্ছে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ শহরের বাবা ঘাটেশ্বর মন্দিরে। এই বাবার পুজো আরম্ভ হবে আগামীকাল। আগামীকাল পুজো হবে 12ই আগস্ট সোমবার, 12ই আগস্ট সোমবার আগামীকাল পুজো হবে। তারই জোগাড় চলছে, তাই আমরা আজকে আসলাম। এই দেখো বাবা দাঁড়িয়ে আছে, বা শ্রী শ্রী বাবা ঘাটেশ্বর। বাবার পাশে আছে মা মনসা, ডান পাশে আছে গৌরী মাতা, তার পাশে আছে মা শীতলা মাতা, সবাই একসাথেই আছে এখানে। এই দেখো বাবারা খুব জাগ্রত এখানকার। আমার বাবা দেখেছো, পাগল বাবা কীভাবে ভুঁড়ি বাগিয়ে দাঁড়িয়ে আছে। দেখো জগতের বাবা, শুধু আমার একার বাবা না, আমার বাবা তোমার বাবা, জগতের সবার বাবা। ইনি দাঁড়িয়ে আছেন এইখানটায়, বিরাজ করছেন, মায়েরা পাশে আছেন। দেখতে কত সুন্দর, অপূর্ব এই দৃশ্য দেখা যায় না সচরাচর সব জায়গায়। এই মন্দিরটা বহুকালের প্রাচীন প্রাচীনের আমল থেকে এই মন্দিরটা হয়ে আছে, কিন্তু কবে তৈরি হয়েছে কেউ বলতে পারছে না। আমি এখানকার সেক্রেটারিদের বলেছি, সবাইকে শুনেছি যে কেউ বলতে পারছে না কত সালে মন্দিরটা তৈরি হয়েছে। এখানে একটা গাছ আগে শুরু হয়, তারপরে মন্দিরটা নাকি একা একাই তৈরি হয়। আস্তে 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 উন্নতি হয়, পাড়ার লোকজন এসে সবাই উন্নত করে, ঠাকুরমশাইরা সবাই, ব্রাহ্মণরা, তখনকার দিনের লোকেরা এসে আস্তে আস্তে করে এখন সেটা খুব জাঁকজমক হয়ে গেছে জায়গাটা, খুব নাম হয়ে গেছে জায়গাটা সারা পশ্চিমবাংলায়, সারা কাকদ্বীপ, কাকদ্বীপ কি কাকদ্বীপের বাইরে সারা পশ্চিমবাংলায় নামটা ছড়িয়ে আছে। তার মধ্যে অনেকে জানে, অনেকে জানে না। আমাকে অনেক দিন ধরে আসতে বলেছিল, মাঘ পূর্ণিমায় আসতে বলেছিল, কিন্তু মাঘ পূর্ণিমা আসতে পারিনি। আজকে এসেছি, আজ 11ই আগস্ট, আগামীকাল তার পুজো। এই যে বাবার এদিকটা আছে, দেখো কত সুন্দর। এগুলো আগামীকাল সব সাজানো হবে সুন্দর করে। দেখবে কত 108টা বাবার মূর্তি। এই মূর্তিগুলো সারা বছর এইভাবেই থাকে, কত সুন্দর দেখার মতো। মানে নিজের চোখের সামনে এসে আমি না দেখতাম, আমি বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর বাবার, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাবার এরকম স্থান আছে। আমাকে এখানকার এক কাকু খুবই বারবার জিজ্ঞাসা করেছে, তুমি কবে আসবে, কবে আসবে, তোমার চ্যানেলে আমার এখানকার মন্দিরের ভিডিওটা তোমাকে দেখাতে হবে, তোমাকে দেখাতে হবে এই মন্দিরটা, সবাইকে ভারতবাসীকে দেখাতে হবে, তুমি কবে আসবে। করে করে প্রায় 2 মাস ধরে বলে বলে আজ 11ই আগস্ট আমি এসেছি। আশা করি এই ভিডিওটা যারা বাবা ভক্ত, যারা আমার মতো বাবা ভক্ত, পাগল বাবার ভক্ত, তাদের খুবই ভালো লাগবে। এবং যারা ভগবানকে বিশ্বাস করে, ভালোবাসে, আমাদের হিন্দু সনাতন ধর্মের লোকদের সবারই ভালো লাগবে। সত্যি কি না বলো? আমরা তো একে নিয়ে আছি, এই সেই দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব মানে দেবতার দেবতা, সেই সৃষ্টিকর্তা আমাদের ভোলানাথ পাগল বাবা, তার 108টা মূর্তি এখানে আছে।
কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখো, এক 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 রকম ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এখানটায়। এখানে আর একটা বিশিষ্ট আছে, একটা গাছ আছে। এই গাছটা একই গাছে তিন রকম ফুল হয়, একই ফুল তিন রকম কালার হয়। সকালে এক কালার, দুপুরে এক কালার, রাতে এক কালার। আশা করি বাবার লিঙ্গ এখানটা আছে, লিঙ্গ বিরাজ করছে, উপরে বাবা বসে আছে। কি বলবো, এটা তুমি না এসে দেখলে তুমি বিশ্বাস করতে পারবে না। আমি এখানকার এক সেক্রেটারি কাকুকে যে আমায় ফোন করেছিল তার মুখটা আমি সবসময় এই ভিডিওটার শেষের দিকে তোমাদের ওনার মুখের কথা শোনাবো, কি কি হয়েছে, কবে হয়েছে। আশা করি দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এই যে মা মনসা এখানে আছেন, মা জগদ্ধাত্রী আছে, মা গঙ্গা আছে, আরও অনেকেই আছে। আমি সবার নাম বলতে পারলাম না, আমার একটু কষ্ট হচ্ছে। এই ভিডিওটা পরিচালনা করছে, পুরো ভিডিওটা পরিচালনা করলো সুশান্ত দাস এবং প্রিয়াঙ্কা দাস। এরা দুজনের দৌলতেই এই ভিডিওটা আজ করতে পারলাম। যাই হোক, বেশি কথা বলবো না আমি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে আবার বলছি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সবারই ভালো লাগবে, দেব দেবতাকে কে না ভালোবাসে, তাই না বলো? আর আগামীকাল সকাল হলেই পুজো শুরু হয়ে যাবে, তার জোগাড় জান্তি চলছে, সাজানো হবে বাবাকে, সবাইকে সাজানো হবে সব জায়গা, ফুল মালা, প্রচণ্ড ভিড় হয়, সেটা কালকে দেখাবো। এই ভিডিওটি তোমরা দেখতে পাবে যে কতটা ভিড় হয়, ঠিক আছে, দেখতে থাকো। আর সামনে দেখাবো সেই গাছটা, গাছটা এখন ফুল নেই। এই যে সেই গাছ, দেখো গাছটা এত সুন্দর গাছ, সবুজ ডালপালা। এই গাছের যে গোড়া কোথায় আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। এখান থেকে বৈজ্ঞানিকরা গাছটার শিকড় নিয়ে গেছিলো, কিন্তু ধরতে পারেনি গাছটা কীভাবে তৈরি, গাছটার নাম কি, ফুলের নাম কি। দেখেছো গাছটা সবুজ একদম সত্যি, দেখো ভালো লাগবে তোমাদের এই গাছের। এই দেখো আবার মন্দিরের চূড়া এটা, তাই না? আমার আজ একটু গলাটা বসে গেছে, আমি অনেকক্ষণ ধরে এসেছি তো। এই দেখো আগামীকাল পুজো দেওয়া হবে, একটু পরে পুজোটা দেখতে পাবে।
তুমি তো আমার ক্যামেরা স্ট্যান্ড।
নিয়েছি। শালা একবার নেওয়ার পরে আবার যদি নিতে পাঠায় তখনই আমার বিরক্ত লাগে। হ্যাঁ, বুঝতে পারছি না। আরে মারা থানায় পাঠাতে হবে শালা, আমাকে ওরা পরে ফরিয়ে দিতে কর। থানায় পাঠাবো, থানায়। হুম।
নমস্কার, আমি আটেশ্বর মন্দির কমিটির একজন মেম্বার। আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি মন্দির কমিটির পক্ষ থেকে। আপনারা এসছেন। আমাদের এই মন্দিরটা হচ্ছে অনেক বছরের পুরনো মন্দির, আমার জন্মের আগের মন্দির, ঠিক আছে। আমি এইখানে মন্দিরের সঙ্গে 22 বছরের মধ্যে জড়িত আছি, 20-22 বছরের মধ্যে জড়িত আছি। এখানে আমাদের মানে মাঘী পূর্ণিমায় আমাদের এখানে বাৎসরিক পুজো হয় এবং আমাদের শিব চতুর্দশী পুজো হয় এবং শ্রাবণ মাসে যে চারটে শ্রাবণ মাস হয়, শ্রাবণ মাসে চারটে আমরা এখানে পুজো হয় এবং বিশাল ভক্তদের সমাগম, সে না দেখলে বলা যাবে না। এবছর শ্রাবণ মাসে লাস্টে 50,000-এর মতন ভক্ত সমাগত হয়েছে এবং আমরা সাধ্যমতো ওনাদেরকে মানে পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং পুলিশ প্রশাসনকে আমরা রাখি, পুলিশ প্রশাসনকে আমরা ডাকি আমাদের এখানে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য এবং আমাদের গ্রামবাসীরা আমাদের সঙ্গে সবাই সহযোগিতা করে। আমাদের যারা মেম্বার্স আছে তারাও মানে প্রচণ্ড পরিশ্রম করে এই পুজো কতগুলো দিন আছে, বিশেষ করে শ্রাবণ মাস আমাদের মাঘী পূর্ণিমা শিব চতুর্দশীতে প্রচণ্ডভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করি আমরা। মানে আমাদের নামা খাওয়া ত্যাগ করে আমরা একরকম বলতে গেলেই মন্দিরে পড়ে থাকি আর কি এই সময় আর কি।
এই মন্দিরটা কত বছরে প্রতিষ্ঠিত এটা?
প্রতিষ্ঠিত মন্দিরটা বলতে আমার মানে জন্মের আগে, আমি ঠিক বলতে পারবো না।
এটা হচ্ছে আপনার সুন্দরবন এলাকা যখন জঙ্গল ছিল, সেই জঙ্গল কাটাই থেকে এটা
হ্যাঁ,
অ্যাকচুয়ালি গাছটা হচ্ছে মেন,
প্রতিষ্ঠা।
ও
সেই গাছটা এখনো
মেন হচ্ছে এই গাছ।
বলুন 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 বলুন।
হ্যাঁ, মেন হচ্ছে এই গাছ। তারপরে আস্তে আস্তে গ্রামবাসীর উদ্যোগে মন্দির এবং মন্দিরের ভিতর প্রতিমা বিরাজ করছে। তারপরে আমাদের এখানে দেখছেন শিবলিঙ্গ আছে, শিব আছে পিছনে। আস্তে আস্তে এগুলো তৈরি হয়েছে। পিছনে দিকে যাবেন, ঘাট ফাট সমস্ত আছে। আমাদের এখানে সহযোগিতা করেছে আমাদের বিধায়ক মন্টুরাম পাখিরা। তিনি আমাদের এখানে এই মেয়েদের বা শৌচালয়, পুরুষদের শৌচালয় এবং ভোগের ঘর উনি এখানে দিয়েছেন।
শৌচালয়
আরও অনেক কিছু দেওয়ার জন্যে এই আমাদের সামনে দেখছেন আটচালা উনিই দিয়েছেন।
এবং আমাদের যে আটচালাটা,
আরও আমাদের পাঁচিল দেওয়ার শপথ নিয়েছেন, উনি দেবেন আরও। এই হচ্ছে এর মহিমা।
মানে গাছ থেকে উৎপত্তি আমাদের এই মন্দির, সেই গাছটা নিয়ে এখনো সেই ট্র্যাডিশন সমানভাবে বয়ে চলেছে। এই গাছে মানে শিকড় বলতে কেউ আজ পর্যন্ত তার মানে ইয়ে পায়নি, এবং কি গাছ সে গাছটা আজ পর্যন্ত কেউ, এমনকি কলকাতা থেকে গবেষক এসেছিল এই গাছটার উপরে, যার আমার ইন্টারভিউ নিয়ে ওখানে ইয়ে হয়েছিল, ওনারাও সমাধান করতে এই গাছটা কি, শিকড় তো দূরের কথা, কিন্তু গাছ আজ পর্যন্ত নামকরণ করতে পারা গেল।
তিন রকম ফুল হয়।
তিন রকমের ফুল হয় এখানে, আর সেই গাছ থেকে আজ পর্যন্ত এই মন্দিরটা তথাকথিত গড়ে উঠেছে।
এই গাছটা দানা থেকে হয় না, এ ইচ্ছা মতন বেড়ে বাড়তি। যে আমরা অনেকবার দানা চেয়ে নিয়ে করেছিলাম, কিন্তু কোনো দানা থেকে গাছটা হয় না।
আপনি যে ঘরে লাগাবেন সেও কিন্তু হবে না।
গাছটা তার নিজের ইচ্ছে মতন বেড়েই যাচ্ছে।
এই কিছুদিন আগে কাকদ্বীপ রিসার্চ সেন্টার থেকেও নিয়ে গেছিলো গাছটাকে গবেষণা করার জন্য, গাছটা কোথা থেকে এসে কী বৃত্তান্ত, ওনারাও সেটা খুঁজে পায়নি আর কি।
বোম বলে
ওম বলে জয় বাবা আটেশ্বর,
বোম ভোলে জয় বাবা
জয় বটেশ্বর।
জয় মা মনসা, জয় মা শীতলা, জয় মা বিশালাক্ষী।
জয় মা মনসা, জয়।